ওঠেন, ওঠেন, ওঠেন।
আরে আরে,
এই মামা যাবা?
ভাইজান আসেন।
রাখলাম, আপনি ওনাকে কেন দিতেছেন?
আমি তাকে নিতে আসছি, তাকে বলবো না তো কাকে বলবো?
ফাইজলামি নাকি?
এখন আপনি যেটা মনে করেন।
তুমি ওনাকে নিয়ে যাও, আমি হেঁটে চলে যাবো।
আর সত্যি বলতেছেন?
আরে হ্যাঁ, তুমি ওনাকে নিয়ে যাও।
আপনি যেহেতু বলেছেন তাহলে আপা আসেন।
আর না, আপনি ওনাকেই নিয়ে যান, আমার আর যাওয়া লাগবে না।
না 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 না, আপনি যান, আমি একা একা চলে যাবো, আপনি যান।
ভাইজান কি উঠবে নাকি? আপনি বিপদে পড়েছেন, ভাইজান সেটা বুঝতে পেরেছে। আপনার বিপদ উদ্ধার না হওয়া পর্যন্ত ভাই যেটা বলিছে ভাই সিদ্ধান্ত অটল। আমি আপনাকে একটা ঘটনা বলবো।
ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি, আপনি ভালো আছেন?
আমি আছি ভালো।
2 দিন ধরে কিছু খাই না, পকেটে কোনো টাকা নাই।
এই তুমি যাও তো, যাও। ভাইজান আপনি এটা কি করলেন? ওই শালা তো ভাত খাবি না, শালা তো নেশা করবি।
এত হিসাব করে জীবন চলে একটা? আল্লাহর দুনিয়াতে কাউকে সাহায্য করতে পারাটাও একটা রহমত।
আপনার ভাইজান দার্শনিক কথা ভালো বললেও কিন্তু সে তো আসলে বোকা। সাহায্য করবে ঠিক আছে, কিন্তু তাই বলে 500 টাকা?
Thank you.
কারো খুঁজতেছো?
না আপা, কাউকে খুঁজছি।
রাশিকা আপার কাহিনী দেখছো? মানে ত্রিস্তান আসার সাথে সাথে দৌড়ায় চলে গেল।
অদ্ভুত।
আচ্ছা সাইমন ভাই, এই খ্রিস্টান লোকটা আসলে কে?
এটা ফাউল লোক।
দেখে তো মনে হয় কোনো সেলিব্রিটি হবে, তাকে সবাই খাওয়াতে পারলেই ধন্য।
আপনার মনে হয় অনেক রাগ ওনার প্রতি।
না।
আপনি কি করতেছেন এখানে?
হ্যালো মা।
কিরে, আজকে বাসায় ফিরে ফোন দিলি না যে?
আজকে একটু লেট হয়ে গেল, এখনো বাসা ফিরিনি।
এত রাত হয়ে গেছে, এখনো ফিরিসনি কেন?
ওই যে বলছিলাম না রাশিকা আপার ব্যাপারে, উনি আমাকে কাজ ধরিয়ে দিল, এখনো বাসা ফিরতে পারিনি।
তাহলে এখন ফিরবি কি করে?
ফিরে যাব মা। ফিরে আক্কাস ভাই, আপনি?
আপা আপনি এখনো অফিসে?
এই যে কাজ করতে করতে লেট হয়ে গেল, আমাকে বাসায় ফিরে দিবেন?
ও বা, আমি তো গাড়ি জমা দেওয়ার টাইম হয়ে গেছে। আচ্ছা যান, ওঠেন। মানুষের উপকার করা এটা আল্লাহর রহমত। ওঠেন। মায়ের কাছে উপকার নিতে গেছে, উপকার পায়নি এমন কোন লোক নেই।
আপনারও কি কোনো উপকার করেছিল উনি?
আমার জীবনের সবচেয়ে মহা উপকার তো সেই করেছে। আপনি তো আমার যে উপকার করেছেন, হাসপাতালের যত বিল সে দিয়ে দিল।
এত লেট করলি যে? অফিসে সব ঠিকঠাক?
হ্যাঁ, সব ঠিকঠাক।